চলে এসেছি দ্বিতীয় সেমিস্টার সামনেই পরীক্ষা, স্নেহের আদরের ছাত্রছাত্রীদের কাছে আজকে তোমাদের তিনটে বিষয়ের SEC সাবজেক্টের সাজেশন দিয়ে দিচ্ছি। তিনটে বিষয় কি কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের তিনটে বিষয় রয়েছে ফিলোসফি, আর একটা রয়েছে তোমাদের GEOGRAPHY রয়েছে, আর একটা তোমাদের হিস্ট্রি রয়েছে। এই তিনটে বিষয় SEC suggestion তো আপলোড আজকে দিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে তিনটে দেখে নিচ্ছ। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমি যখন একটা ভিডিওতে তিনটে দিচ্ছি, টাইটেলে কিন্তু সেইভাবে লিখতে পারছি না যে তিনটে দেওয়া হলো, যার ফলে হয়তো সার্চিং এ প্রবলেম হচ্ছে, সবার সামনে ভিডিওটা আসছে না। তো তোমাদের কিন্তু শেয়ার করতে হবে বারবার একটাই কথা, সাবস্ক্রাইব করো আর না করো, শেয়ারটা করো। এইটুকু তোমাদের বলে আজকে তিনটে বিষয় সাজেশন তৈরি করছি, অর্থাৎ সরি দিয়ে দিচ্ছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমরা কমেন্ট করবে যে তোমাদের আর মানে যে বাকিগুলো রয়েছে কি রয়েছে SEC সাবজেক্টের সোসিওলজি, ইংলিশ, সংস্কৃত আর ফিজিক্যাল এডুকেশন, এই চারটে বিষয় SEC সাবজেক্ট আপলোড করা বাকি আছে। যদি স্টুডেন্টরা কমেন্ট করে তাহলেই কিন্তু আমি সাবজেক্টের সাজেশন আপলোড করব, না হলে কিন্তু করব না। তোমরা কমেন্ট করছো, আর যদি তোমাদের কোনো ফ্রেন্ডস এরকম রয়েছে যাদের কাছে এই চারটে বিষয় যেটা আমি আপলোড করিনি, তারা এই সাবজেক্ট নিয়ে রেখেছে, তাহলে ভিডিওটা তাদেরকে পাঠাও এবং তাদেরকে জিজ্ঞাসা করো, যদি তোদের প্রয়োজন হয় তো কমেন্টটা করে দে স্যার, তাহলে কিন্তু আপলোড করে দেবে। কারণ এই যে সাবজেক্ট তোমাদের আজকে দিচ্ছি না, ফিলোসফি, হিস্ট্রি, এইগুলো পেয়ে যাবে, কিন্তু GEOGRAPHY-র SEC সাবজেক্টের সাজেশন কোথাও পাবে না, কোথাও পাবে না। ওকে, তো দুর্লভ সাজেশন একমাত্র এখানেই পাবে। এটাই হচ্ছে এই প্ল্যাটফর্মের সব থেকে বড় বৈশিষ্ট্য। শুরু করে দিই আজকের এই তিনটে সাবজেক্টের SEC suggestion. আমি ছবি তোলা আছে, ছবিটা ভালো করে বলেও দিচ্ছি এবং ভালো করে দেখে নাও প্রত্যেকটা, অর্থাৎ তিনটে তোমাদের বলে বলে দিচ্ছি, ভালো করে তোমরা নোট ডাউন করে নেবে বা স্ক্রিনশট নিয়ে নেবে। ওকে, দেখে নাও। চলো সিনিয়র ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের যে পিডিএফটা দেখাচ্ছি, হাতে লেখা হয়তো বুঝতে পারছো না, আমি তোমাদের বলে দিচ্ছি। কোশ্চেন অনেকগুলো তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচটা প্রশ্ন দেখা যাচ্ছে, ভালো করে শোনো, আমি বলে দিচ্ছি। আর তোমরা আদার্স কোন SEC দরকার আছে তোমাদের বন্ধুদের অবশ্যই তাদেরকে শেয়ার করে দাও এবং তাদেরকে কমেন্ট করতে বলো, ঠিক আছে? প্রথম কোশ্চেন বুঝতে পারছো যে SEC হিস্ট্রি দিয়ে স্টার্ট করছি, সংরক্ষণাগার বা মহাফেজখানা সম্পর্কে ধারণা বা টিকা বা বৈশিষ্ট্য এবং এর সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করা। অর্থাৎ মহাফেজখানা আছে বা সংরক্ষণাগার, এর যেভাবে দিক সেই কোশ্চেনটা করছো, বা বৈশিষ্ট্য হতে পারে, টিকা হতে পারে, যে কোনো। আর হচ্ছে এটাকে কেন আমরা সংরক্ষণ করবো, এটা কোশ্চেনটা। দু নম্বর কিনা পাণ্ডুলিপির প্রকারভেদ, সুবিধা অসুবিধা এবং এর গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর আর্কাইভাল নথির উদাহরণগুলি কি কি, উপাদানগুলি আলোচনা করো। চার নম্বর গ্রন্থাগার ও সংরক্ষণাগারের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নম্বর সংরক্ষণাগারের সংগ্রহ আর পাথর শিলালিপি, এগুলো টিকা দেবে। আর্কাইভাল উপকরণ হিসেবে কাগজের রেকর্ড ও ফটোগ্রাফি নির্বাচন করার প্রক্রিয়া অর্থাৎ নির্বাচন পদ্ধতি তোমাদের লিখতে হচ্ছে। সাত নম্বর এন এ আই নতুন দিল্লি নিয়ে টিকা লিখতে দেবে। আট নম্বর আর্কাইভ এর প্রকারভেদ লেখো। ওকে, আচ্ছা এবার দেখো জাদুঘরের উৎপত্তি ও বিকাশ আলোচনা করো, অর্থাৎ মিউজিয়াম যে পার্ট রয়েছে, সমাজের উপর অভিলেখাগার বা আর্কাইভস এর ভূমিকা, হ্যাঁ জাদুঘরের ভূমিকা, এই একটা পড়বে যে সমাজের উপর জাদুঘরের ভূমিকা আলোচনা করো। একদম দেখো শেষে দিয়ে করা আছে, এখানটা একটুখানি পেরিয়ে গেলাম, দেখো এখানে করা আছে তোমাদের এই কোশ্চেনটা, দেখো এখানটা করা আছে, এই যে জাদুঘরের ভূমিকা, এইটা সমাজের উপর জাদুঘরের ভূমিকা আলোচনা করো। তারপর দেখো জাদুঘর, জাদুঘর কিউরেটর ভূমিকা কি, বা অতীত সংরক্ষণে মিউজিয়ামের ভূমিকা কি, বা পুরাবস্তু সংরক্ষণে মিউজিয়ামের ভূমিকা কি, এইভাবে কোশ্চেনটা আসবে। ওকে, নেক্সট দেখো টিকা, জাতীয় মহাফেজখানা আর ডিজিটাল ডকুমেন্টেশন। নেক্সট হচ্ছে লাস্ট কোশ্চেন, তোমার দেখা একটু অভিলেখাগারের অভিজ্ঞতা আলোচনা করো। তো এই গেল এসএসসি তোমাদের হিস্ট্রি। ওকে, আচ্ছা নেক্সট দেখো তোমাদের অবশ্যই চলে আসছে আমরা SEC GEOGRAPHY, একদম একদম বলতে গেলে দুর্লভ সাজেশন যাকে বলে SEC GEOGRAPHY. কি না ভৌগোলিক গবেষণায় মাঠ পর্যায়ে কাজের ভূমিকা ও তাৎপর্য আলোচনা করো। নেক্সট হচ্ছে মাঠ পর্যায়ে কাজের নীতিশাস্ত্র আলোচনা করো। নেক্সট ভৌগোলিক গবেষণায় অধ্যয়ন ক্ষেত্রে ও উদ্দেশ্য নির্বাচন কি। নেক্সট হচ্ছে ভৌগোলিক গবেষণার প্রাক ক্ষেত্র প্রস্তুতি কাকে বলছে, জরিপ সময়সূচি এবং প্রশ্নাবলীর প্রস্তুতিকরণে উন্মুক্ত, বদ্ধ, কাঠামোগত এবং অকাঠামোগত এর বৈশিষ্ট্য আলোচনা করো। আচ্ছা নেক্সট দেখো তোমাদের মানে বদ্ধ প্রশ্নাবলী, উন্মুক্ত প্রশ্নাবলী এগুলো আছে আর কি। ছ নম্বর লক্ষ্যযুক্ত দলগত আলোচনা কি, ট্রান্সেক্ট এবং কোয়াড্রেট এর ব্যবহার লেখো, মাঠ কৌশলের ক্ষেত্রে কিভাবে ল্যান্ডস্কেপ জরিপ সম্ভব হয়। নেক্সট হচ্ছে দেখো তোমাদের মাঠ জরিপ কৌশলের তত্ত্ব ও তাৎপর্য আলোচনা করো, মানে একই ব্যাপার, মাঠ জরিপ কৌশলের তত্ত্ব বা তাৎপর্য আলোচনা করো। নেক্সট মাঠ কৌশলের ক্ষেত্রে অর্থ কি এবং কেস স্টাডি কিভাবে শনাক্তকরণ করা হচ্ছে। নেক্সট পেজে চলে যাচ্ছে, প্রশ্ন হচ্ছে দেখো তোমাদের যে মাঠ কৌশল গবেষণায় কি কি সমস্যা আসতে পারে, জরিপ জমি জরিপ তত্ত্বে যোগাযোগ দক্ষতা এবং মিথস্ক্রিয়া ক্ষমতা কি, এবং জমি জরিপ তত্ত্বের উদ্দেশ্য নির্বাচন এবং প্রাকক্ষেত্রে প্রস্তুতি কি, এটা তো আগে দিয়েছি, করার দরকার নেই। মাঠ কৌশলের ক্ষেত্রে জরিপ জমি জরিপ কি কি সরঞ্জাম ব্যবহার, মানে জমি জরিপের ক্ষেত্রে কি কি সরঞ্জাম ব্যবহার করা হয় মাঠ কৌশলের ক্ষেত্রে, সেটা তোমাদের আলোচনা করতে হবে। তো এই হচ্ছে দুর্লভ একদম দুষ্প্রাপ্য SEC GEOGRAPHY suggestion. তারপর চলে আসছে দেখো PHILOSOPHY SEC কি আছে, পরিবেশ নীতিবিদ্যার বিতর্কগুলি আলোচনা করো বা এই সড়কগুলি আলোচনা করো। নেক্সট অগভীর ও গভীর বস্তুবাদের পার্থক্য কি, এটা বৈশিষ্ট্য বিষয়বস্তু দিলে করে আসতে পারবে। নেক্সট দেখো তোমাদের নিবিড়, মানে দেখো অগভীর ও গভীর, গভীরের নিচে লেখা আছে নিবিড় বা এর নীতিগুলি আরএস মানে আরএনএস এর নীতিগুলি আলোচনা করো, মানে গভীর বস্তুবাদ মানে কিন্তু মাথায় রাখবে আরএনএস, এই বৈজ্ঞানিক কিন্তু এটা বস্তুবাদ, এরা বৈশিষ্ট্য আসতে পারে বা নীতিগুলো আসতে পারে, ঠিক আছে। এই বলে দিচ্ছি, আরো ডিটেলসে বলে দিচ্ছি নিচে দেখো যে পরিবেশ নারীবাদ বা বাস্তু নারীবাদ বা ইকোফেমিনিজম কাকে বলে, এর মূল বক্তব্য বৈশিষ্ট্য লেখো। পরিবেশ নীতিবিদ্যার প্রয়োজনীয়তা বিষয়বস্তু বা পরিধি লেখো। শতমূল্য ও পরতমূল্যের পার্থক্য লেখো। পরিবেশের কোন কোন অংশ শতমূল্য যুক্ত আলোচনা করো। পরিবেশের প্রতি মানব কেন্দ্রিক বা নৃকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি ও অমানব কেন্দ্রিক বা অনৃকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পার্থক্য লেখো বা বৈশিষ্ট্য লেখো। নৃকেন্দ্রিকতাবাদ বা মানব কেন্দ্রিকতাবাদের ত্রুটি বা দোষগুলি আলোচনা করো। আচ্ছা এখানে দেখো এগুলো এক্সট্রা হিসেবে নেবে না, গুরুত্বপূর্ণ কিন্তু। প্রাণকেন্দ্রিকতাবাদ ও সাংবেদিতার মধ্যে পার্থক্য লেখছো, গভীর বস্তুবাদ অর্থাৎ আর্নানেস এর নীতিগুলো আলোচনা করো। তিন নম্বর পার্থক্য না প্রাণকেন্দ্রিকবাদ ও সাংবেদিতা দিয়েছি তোমাদের, দেখো রিপিট হয়ে গেছে তিন নম্বরটা। ব্যাস আশা করছি হ্যাঁ আর কোশ্চেন নেই। ফিলোসফি এই কোশ্চেন তোমাদের দিয়ে দিলাম, S E C philosophy, okay, environmental ethics দিয়ে দিলাম, SEC GEOGRAPHY দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, এবং তোমাদের কোশ্চেন্স দিয়ে দিয়েছি SEC HISTORY। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ করে নাও, দেখো তোমাদের অনেক অনেক উপকার আসবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।